আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome my শখের খামারি পেজ। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর লোকেশনটি হচ্ছে ভৈরব থানা, আতকাপাড়া গ্রাম, মোহাম্মদ সোহেল ভাইয়ের বাড়িতে। বিগত 3 থেকে 4 ঘন্টা এই গাভীটির প্রসব ব্যথা উঠেছে এবং তারা নিজেরা চেষ্টা করেছে ডেলিভারি করানোর জন্য, তারা নিজেরা ব্যর্থ হয়। আমাকে ডেকে নিয়ে আসার পরে আমি যেটা উপলব্ধি করতে পারলাম, বা গাভীটি নতুন বকনা হওয়ার কারণে এর ভেজানোর মুখ অনেক ছোট এবং সেই সাথে বাচ্চা অনেক বড়। তো আমি প্রথমত যে কাজটি করলাম, দুইটি পায়ে দড়ি বেঁধে নিলাম। এর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ফোর্স করতে হবে, টান ছাড়া এই বাছুর কোনোভাবে আনা সম্ভব না। তো আমি ভালো করে বেঁধে নিলাম এবং সেই সাথে টান দিতে দেখলাম এবং আমার সাথে আরও মানুষ হেল্প করতেছে। তো যারা গাভী গরু পালন করেন তাদের উদ্দেশ্য করে আমি বলবো, আপনার গাভীকে আপনি কখনোই 100% বিজদিবেন না। 100% বীজ দিলে মূলত গাভীর গর্ভবতী অবস্থা জটিলতা দেখা দেয়। প্রসবকালীন অনেক সময় দেখা যায় বাচ্চা অনেক বড় হয়ে যায় এবং সেই সাথে বাচ্চা ডেলিভারি করতে গিয়ে অনেক সময় গাভীর অবস্থা খারাপ হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় বাচ্চাই টিকানো যায় না এবং অতিরিক্ত কষ্ট হওয়ার কারণে অনেক সময় দেখা যায় গাভীর গর্ভফুল আটকে যায়। যে গাভীটির মূলত বাচ্চা ডেলিভারিতে কষ্ট হয়, 90% গাভীরই গর্ভফুল আসে না। তো দেখা যায় গাভীর দুধেও মাইট দেয়। আমি অবশ্যই গাভীতে 100% বীজ দিইনি, এটি এসে এই কোম্পানির একটি 75% বীজের বাছুর, কিন্তু তারপরে এই বাচ্চাটি অনেক বড়। তো এই আমরা প্রচণ্ডভাবে চেষ্টা করতেছি যাতে সহজে বাচ্চাটি ডেলিভারি করতে পারি, কিন্তু ডেলিভারিটা আসলে খুব জটিল। তো এক সময় দেখা গেছে যে এত জটিল পর্যায়ে চলে গেছে, আমার ক্যামেরাম্যানও ক্যামেরা বন্ধ করে আমাদের সাথে সহযোগিতা করে। গাভী গর্ভকালীন থাকা অবস্থায় কিছু প্রিভেন্টিভ ব্যবস্থা নেবেন। দেখা যায় সঠিক টাইমে কৃমির ডোজ দিবেন এবং সেই সাথে ক্যালসিয়াম মিনারেলস দিবেন এবং গাভীকে ফিটিং রাখার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দেবেন, তাহলে দেখা যায় অনেক সময় এই জটিলতাগুলা কম হয়। আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাটি সুস্থভাবে ডেলিভারি করেছি। মা এবং বাচ্চা দুটি সুস্থ আছে, কিন্তু যে গাভীর একটা ক্ষতি হয়েছে, গাভীর বেজানের মুখটা খুব ছিঁড়ে গেছে। তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে এর বেদানের চিকিৎসা দেওয়া হবে। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং সেই সাথে আমার পেজটিকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।